মঙ্গলবার কমলাসাগর মন্ডল কমিটির উদ্যোগে শিব মন্দিরের দ্বার উদ্ঘাটন এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিব মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার দুপুরবেলা কমলাসাগর মন্ডল কমিটির উদ্যোগে কসবা মন্দির প্রাঙ্গণে এক বস্ত্র বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অন্যান্যরা। ওই দিন বস্ত্র বিতরণী অনুষ্ঠানের পূর্বে শিব মন্দিরের দ্বার উদ্ঘাটন হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। পরে মুখ্যমন্ত্রীর হাত ধরে বস্ত্র বিতরণ করা হয়।
এখানে বস্ত্র বিতরণের একটু বাদেই শুরু হবে। আমি দু চারটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করব। আমাদের যে উদ্দেশ্য, আমাদের পার্টির যে উদ্দেশ্য, সেটা হচ্ছে সেবাই আমাদের ধর্ম। এটা হচ্ছে মূল মন্ত্র আমাদের। এবং অন্তিম ব্যক্তি পর্যন্ত যে আমাদের সরকারের যে বেনিফিশিয়ারি স্কিম, সেগুলো যেন পৌঁছায়, সেটা হচ্ছে আমাদের মূল ধর্ম। এতদিন আমরা 35 বছরের রাজত্ব দেখেছি, কংগ্রেসেরও রাজত্ব দেখেছি, হিংসা, খুন, সন্ত্রাস এগুলো আমরা দেখতাম এবং পার পেয়ে যেত। যখনই কোনো ঘটনা ঘটতো তারাই করতো এবং পার পেয়ে যেত। কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা কিন্তু যারা মানে হিংসা নীতিতে বিশ্বাস করে বা যারা দুর্বৃত্ত, তাদের কোনো পার্টির কালারেশন থাকে না।